সারা শরীরের অসরতা, কাজের মধ্যে অনীহা তৈরি হয়, অনেকে মনে করেন যে হ্যাঁ একটা কাজের প্রতি অসন্তুষ্টি আসে।
আমার যে সমস্যাগুলো ছিল আগে, যে আমার শরীরে সমস্ত শরীর ব্যথা, তারপর গ্যাস হতো, পেটে প্রচুর গ্যাস, প্রতি রাতে আমার পেট ফুলে যেত, আমি শ্বাস ফেলতে পারতাম না, বুক জ্বালাপোড়া করতো, তারপর এই সমস্ত শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা।
এই জাতীয় যে সমস্যাগুলো আছে এগুলোতে আগামী দিনে বড় ধরনের পরিবর্তন হওয়ার একটা প্রবণতা পরিবর্তন ঠিক আছে? তাহলে প্রতিনিয়ত আপনার যে এখানে সেক্ষেত্রে আমরা স্বাস্থ্যের স্বাস্থ্য সুন্দর রাখতে হবে। এই স্বাস্থ্য সুন্দর থাকতে চাচ্ছেন আপনি আমাদের থেকে ভিটামিন
আমার বাঁ পায়ের হাড়, এই হাঁটুটার ওই হাঁটু আপনার ক্ষয় হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে, এটার যন্ত্রণা, মোট কথা সমস্ত যন্ত্রণার কারণে আমি রাতে ঘুমাইতে পারতাম না।
আপনার স্বাস্থ্যের পাশাপাশি
সারা রাত আমি বসে থাকতাম, কান্নাকাটি করতাম, চিৎকার করতাম। তারপর আমি যাক যেই রেফারেন্সে হোক এখানে আসি। আসার পর আমার বিশ্বাস হয়নি যে এখানের প্রোডাক্টগুলো যে কাজ করবে তা কি আদৌ। তারপর আমি নিলাম, যাক ওনাদের কথা শুনে নিয়ে প্রোডাক্টগুলো ইউজ করলাম। পনেরো দিন কিছুই বুঝি না, বিশ দিন কিছুই বুঝি না, পঁচিশ দিন কিছুই বুঝি না, প্রায় এমন করে করে প্রায় দেড় মাস চলে গেল। দেড় মাস যাওয়ার পর আমি বুঝতে পারতেছি যে আমার শরীরের ইমপ্রুভ, আমার যে রোগগুলো সেই রোগগুলো ইমপ্রুভ হচ্ছে, আমি আস্তে আস্তে সুস্থ সুস্থর দিকে যাচ্ছি। আল্লাহ আমাকে সুস্থ করছে করতেছে এই প্রোডাক্টগুলো খাওয়ার উসিলায়। তো আমি প্রোডাক্টগুলো খাচ্ছি ইনশাল্লাহ, এখন আগের থেকে আগের চাইতে আমি এখন অনেক বেটার ফিল করছি।
কি কি প্রোডাক্ট ইউজ করছেন আপনি আমাদের এখান থেকে?
আমি কর্ডিসেপ খেলাম, তারপর আমার ইয়েতে জড়াইতে ইস্ট দেখা সিস্ট সিস্ট দেখা দিয়েছিল, সেই কারণে আমার পেটে প্রচুর পেন হতো, তারপর চুলকাতো, আরও আদার্স অনেক সমস্যা হতো। তো আমি দেড় মাস খেয়েছি, ওটা বেশি খাইতে পারি নাই, দেড় মাস খেয়েছি। দেড় মাস খাওয়ার পরেই আমি বুঝলাম যে আমার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো এখন আর নাই।
আলহামদুলিল্লাহ। আপনি তাহলে আমাদের কর্ডিসেপস ইউজ করছেন, এরপরে এর সাথে কি আর অন্য কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করেছিলেন?
হ্যাঁ, আমি অনেকটা বেটার ফিল করছি। হ্যাঁ, কর্ডিসেপ কর্ডিসেপস হ্যাঁ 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 ইউজ করেছি সিটোসেট, তারপর আপনার নেপকিন, তারপর আপনার হচ্ছে ইয়ে ক্যালসিয়াম, তারপর আমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের জন্য আমি জিমনামা খাচ্ছি।
ন্যাপকিন, লেসিথিন,
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার ডায়াবেটিক্সটা কিরকম আছে জিমনেমাটা খাওয়ার পরে?
এখন ডায়াবেটিস আছে, মোটামুটি নর্মালে আছে, বেশি না, আগে যেমন অনেক বেশি ছিল ওই রকম না, কিন্তু আছে, ডায়াবেটিস আছে, একবারে তাই সেটা না, আছে মোটামুটি
কিন্তু মনে হয়
কিন্তু আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বেটার, এখন কন্ট্রোলে থাকে।
আগের চাইতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটা বেটার। হ্যাঁ, কিছু কন্ট্রোলে থাকে।
আপনার ঠিকানাটা একটু বলবেন।
আরেকটা।
আমি পাঁচদোনা থাকি, নরসিংদী পাঁচদোনা।
নরসিংদী জেলা আপনার বাসা এবং পাঁচদোনা থানা নাকি?
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী জেলা, হ্যাঁ, পাঁচদোনা থানা।
আচ্ছা,
তো আমি ওখানে বাসা নিয়ে থাকি।
আপনি আমাদের অন্য যারা ভিডিওটা দেখবে তাদের জন্য কি বলবেন?
আমি সবার জন্য সাজেস্ট করব যে আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আপনাদের সুস্থ করবে, আপনারা অবশ্যই সুস্থ হবেন এই প্রোডাক্টগুলো ইউজ করেন। আমি প্রথম বিশ্বাস করিনি, তারপর তারপর যখন দেখলাম যে না, এগুলো তো আসলেই যেমন তেমন না, এগুলো অনেক মানসম্মত প্রোডাক্ট, তো এই জন্য আমি এগুলো ইউজ করতেছি, আমি এটার উপকারিতা পাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা করব যে আল্লাহ আমাকে এই উসিলা সুস্থ করে দেবেন। আপনারাও এই প্রোডাক্টগুলো ইউজ করেন, আপনারাও উপকার পাবেন ইনশাল্লাহ, আপনারা রোগমুক্ত হবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।